সংসার, স্বামী, সন্তান সব কিছু ছেড়ে কমলিনী এবার নতুনের কাছে চলে আসলো একেবারে। আর যা দেখে রেগে গেল ও ডল। হ্যাঁ বন্ধুরা, এমনটাই হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো নতুন বলতে লাগলো, বৌঠান তুমি এবার কি করবে? তখনই কমলিনী বলতে লাগলো, আমাকে নিয়ে তোমার আর ভাবতে হবে না, বাড়িতে কতগুলি জিনিস ছিল সেই জিনিসগুলি ফেরত দিতে এসেছি। এই কথা শোনার সাথে সাথে নতুন তখন বলতে লাগলো, বৌঠান তাহলে তুমি কি ভেবে নিয়েছো আমার দেওয়া সমস্ত কিছু তুমি ফিরিয়ে দেবে? তখনই কমলিনী বলতে লাগলো, না না, সেটা কেন ভাববো, তুমি জিনিসগুলো আমাকে দিয়েছিলে সেটা আমি কোনো দিন ব্যবহার করিনি, পরেই তো ছিল। তাই যেহেতু তোমার বিয়েটা ঠিক হয়েছে, আমি ভেবেছি সেই গয়নাগুলি যদি এখন ফেরত দিই তাহলে তো তোমার বউ সেগুলি পরতে পারবে, কারণ আমি না চাইতে তুমি আমাকে অনেক কিছু দিয়েছো আর সেগুলি আমি কোনোদিন ব্যবহারও করিনি। এই কথা বলতেই তখন নতুন কমলিনীর হাতটা ধরতে যায়, আর তখনই কমলিনী দূরে সরে যায় আর বলতে লাগলো, না, বন্ধুর বউকে এভাবে ঘরে একা পেয়ে সুযোগ নেবে না। তখন এই কথা শুনেই নতুন বলতে লাগলো, কি বলছো বউটা, কি বলছো তুমি? আমি তো তোমাকে সেইভাবে ধরতেই চাইনি, আর সেইভাবে যদি তোমাকে ব্যবহার করতে চাইতাম তাহলে তো আমি অনেক আগে চাইতাম। এই বয়সে এসে কি আমি তোমার সাথে এমন ব্যবহারটা করতে পারি? কমলিনী তখন বলতে লাগলো, না, সেই জন্য বলছি না, এমনিতে আমি কথাটা বলছি। তখন বলতে লাগলো, বৌঠান তুমি আমাকে বুঝলেই না। এই কথাটা বলতে কমলিনী তখন বলতে লাগলো, এসব কথা এখন বাদ দাও না, তোমার বিয়ে ঠিক হয়েছে ডলের সাথে, তুমি নতুন করে তোমার সংসারটা গোছাও, সেই প্ল্যানটা করো। তখন বলতে লাগলো, না, আমি বিয়েটা করতাম না। তখন এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, কেন বিয়েটা করবে না? ডল তো খুব ভালো মেয়ে, ডল তোমাকে ভালোবাসে, পছন্দ করে, তুমি এই বিয়েটা কেন করবে না? তুমি বিয়েটা করো। তখনই নতুন বলতে লাগলো, তুমি বুঝতে পারলে না বৌঠান, তুমি আমাকে বুঝতে পারলে না। তখনই এই কথা শুনে কমলিনী বলতে লাগলো, কেন আমি তোমাকে বুঝতে পারিনি কেন? তখনই নতুন বলতে লাগলো, তুমি আমাকে কি করে বুঝলে? আমি এই বিয়েটা করতে একমাত্র রাজি হয়েছি কারণ চন্দনের সাথে যাতে তোমার সংসারটা ঠিক হয়, জুড়ে যায়, সেই জন্য আমি বিয়েটা করতে বাধ্য হয়েছি। তুমি কি ভেবেছো আমি এই বয়সে এসে একজন মেয়েকে আমার জীবনসঙ্গী হিসাবে চাইবো, সেটা তুমি ভাবলে কি করে? যা শুনে কমলিনী খুব কষ্ট পেতে থাকে, আর এদিকে নতুনও কষ্ট পেতে থাকে। তখন দুজন দুজনা সেই আগের সুন্দর কাটানো মুহূর্তগুলি স্মৃতি হিসাবে যেগুলি ছিল সেগুলি মনে করতে থাকে। নতুন তখন বলতে লাগলো, বোঠান তুমি আমার মনের দুঃখটা বুঝলে না, আমি এই বয়সে এসে এমন একটা সিদ্ধান্ত নিয়েছি, তার পিছনে তো একটা কারণ আছে, সেই কারণটা হলো তুমি। তোমার জন্য আমি সব কিছু সহ্য করতে পারবো, কেউ যদি তোমাকে কৌলটা এসব কথা বলে না, সেটা আমি সহ্য করতে পারবো না। তাই আমি তোমাকে সেই কলঙ্ক থেকে মুক্ত করতে এই সিদ্ধান্তটা নিয়েছি। এই কথা বলে যখনই কমলিনী চোখের জল মুছিয়ে দিতে যাবে তখনই চলে আসে ডল। আর ডল এসে তো কমলিনীকে দেখে রীতিমতো অবাক হয়ে যায় আর বলতে লাগলো, কমলিনী দি তুমি এখানে?
কমলিনী তখন বলতে লাগলো, একটা দরকার পড়ে গিয়েছিল, সেই জন্য আসতে বাধ্য হয়েছি। তখনই ডল বলতে লাগলো, ও কালকে মানুষটা এখানে এসেছে, আজকে তুমি চলে এসেছো, এত বছর তো তোমার কাছেই ছিল, তারপরও তুমি এখানে চলে এসেছো, এতদিন পর্যন্ত তোমার কাছে আটকে রেখে তবুও তোমার শান্তি হয়নি। এই মানুষটাকে এবার একটু নিজের মতো করে বাঁচতে দাও না, নিজের মতো করে ওকে থাকতে দাও না। কমলিনী তখন বলে উঠে, কি বলতে চাইছো ডল? ডল তুমি কি এভাবে আমাকে অপমান করতে পারো না? আসলে আমি কতগুলি জিনিস দিতে এসেছি, আর সেগুলি হলো বিয়ের গিফট। ডল তখন বলে উঠে, কেন বিয়ের গিফট কেন তুমি নতুনকে দিতে আসবে? বিয়ের গিফট যদি দিতে হয় সেটা তো তুমি বিয়ের দিনও দিতে পারতে, আর সেটা তো দেবে আমাকে, তাহলে কেন তুমি এখানে এসেছো? আমি কি বুঝতে পারি না আমার যথেষ্ট বয়স হয়েছে? তখন কমলিনী বলতে লাগলো, তুমি আমাকে ভুল ভাবছো ডল, কারণ এই উপহারগুলি আমাকে নতুন ঠাকুর বই দিয়েছিল, যেহেতু ও আমাকে দিয়েছিল তাই জিনিসগুলি আমি কোনোদিন ব্যবহার করিনি, সেগুলি আমি ফেরত দিতে এখানে এসেছি, আর সেগুলি আমি নতুন ঠাকুর বই দেবো, কারণ উনি তো আমাকে গিফটগুলি দিয়েছিল। এ কথা বলতে তখন ডল বলে উঠে, আমি সবটা বুঝতে পারছি, তুমি যদি এভাবে যদি আমাদের মাঝে চলে আসো তাহলে কিন্তু আমাকে ভেবে দেখতে হবে আমি এই বিয়েটা করবো কি করবো না। যা শুনে প্রচণ্ড রেগে যায় নতুন। নতুন তখন বলতে লাগলো, ডল আমি তোমার মধ্যে কিন্তু তোমার দিদির সেই আচরণগুলি আমি দেখতে চাই না। আমি তোমাকে বিয়ে করতে রাজি হয়েছি এই নয় যে আমি দাসত্বটা মেনে নেব, সেটা কিন্তু আমি কিছুতে মেনে নেব না। আর তুমি এভাবে বৌঠানকে তুমি অপমান করতে পারো না, বুঝতে পারছো? ডল তখন বলতে লাগলো, কেন কেন পারবো না? আমি কিন্তু এটা কিছুতে মেনে নেব না। যখন তখন এই বাড়িতে চলে আসবে কমলিনীদি, সেটা তো আমি মানতে পারবো না। হ্যাঁ, এত বছর পর্যন্ত যা হয়ে গেছে হয়ে গেছে, সেটা আমি মেনে নিয়েছি, কিন্তু আমাদের বিয়ের পর ও এই বাড়িতে হুটহাট করে চলে আসবে সেটা তো হতে পারে না। কমলিনী তখন বলতে লাগলো, শুনো শুনো ডল, তুমি আমাকে এতটা জঘন্য ভাবো না, আমি তোমাদের বাড়িতে হুটহাট করে এসে তোমাদেরকে সমস্যা সৃষ্টি করব না। তখনই এই কথা শুনে নতুন বলতে লাগলো, কেন বৌঠান তুমি আসবে না কেন? তুমি যখন ইচ্ছা তখন আসবে, সময়ে অসময়ে, প্রয়োজনে অপ্রয়োজনে, তোমার যখন ইচ্ছে করবে তুমি এই বাড়িতে আসবে। আমি তোমাকে অধিকার দিয়েছি, আর আমারও যখন মনে হবে আমি তোমার কাছে চলে যাব। হ্যাঁ, চন্দনের সাথে তোমার বনিবনাটা ভালো না, কিন্তু তবুও আমি তোমার কাছে চলে যাব। এই কথাটা বলতে কমলিনী তখন বলে উঠে, না ঠাকুরপো, তোমার যখন ইচ্ছা তুমি তখন যাবে, কারণ তো ওই বাড়িতে আমি ছাড়া অনেকে তোমাকে ভালোবাসে, কিন্তু আমি আসতে পারবো না। তখন বলতে লাগলো, কেন কেন বৌঠান তুমি আসতে পারবে না? তুমি কি অন্য বাইরের একজনের কথা তুমি কান দেবে? তোমার আর আমার সম্পর্কটা কি এটুকুই? এই কথা বলতে ডল তখন বলতে লাগলো, ও আমি সবটা বুঝতে পেরেছি কমলিনীদি, তোমার তো ভরা সংসার, তোমার স্বামী সন্তান সব কিছু আছে, তারপরও কেন তুমি ওই মানুষটার পিছনে পড়ে আছো? তুমি তোমার সংসারটা নিয়ে তো এবার ভালো দেখতে পারো। তখন কমলিনী বলতে লাগলো, ডল অনেকক্ষণ পর্যন্ত তুমি কিন্তু আমাকে অনেক অপমান করছো, আর এইভাবে অপমান আমি মেনে নেব সেটাও কিন্তু হয় না। আমার স্বামী সংসার সব কিছু নিয়ে আমি কি সুখে থাকবো না থাকবো না সেটা কি তোমাকে বলে দিতে হবে? তোমরা তোমাদের মতো সংসারটা গুছিয়ে নাও না, তোমরা কেন তার মাঝখানে আমাকে টানছো? তখন ডল বলতে লাগলো, কীভাবে গুছাবো, তোমার জন্যই তো পারছি না, তুমি তো যখন তখন এই বাড়িতে হুটহাট করে চলে আসছো।
না হলে কি তুমি কালকে এই মানুষটা এসেছে, আজকে তুমি আবার এই বাড়িতে চলে আসবে? তখন কমলিনী বলতে লাগলো, আমি কথাটা তোমাকে আগেও বলেছি, এখনও বলেছি, আমি একটা দরকারে এসেছি। আর নতুন ঠাকুরপো আমাকে বৌঠান বলে, আমিও নতুন ঠাকুরপোকে নতুন ঠাকুরপো বলি। এটা একটা সামাজিক মর্যাদা, কিন্তু আমরা দুজন দুজনকে বন্ধু হিসেবে মানি। সেও আমাকে বন্ধু হিসেবে মানে, আমিও ওকে বন্ধু হিসেবে মানি। আর আমাদের বন্ধুত্বের সম্পর্কটা মাঝখানে কোনো খারাপ কিছু নেই, সেটা আমি তোমাকে স্পষ্ট জানিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো? আর কোনোদিন এই সম্পর্কটা নষ্ট হবে না। আর তোমাকে একটা কথা বলে রাখি, আমি যখন স্বামী চলে গিয়েছিল তখন আমি খুব তরুণী ছিলাম, আর নতুন ঠাকুরপোর বয়সটা তখন কিন্তু একদম কম ছিল। আমরা যদি তখন কোনো কিছু করার সিদ্ধান্ত করতাম না, তাহলে আজকে তুমি বিয়ের প্ল্যানিংটা করতে এখানে আসতে পারতে না। এর থেকে আমি তোমাকে আর বেশি কিছু বলবো না। তখন এ কথা শুনে ডল অবাক হয়ে যায়। তারপরে ডল বলতে লাগলো, না না, তারপরও আমি একটা কথা তোমাকে বলে দিই, তুমি আমার আর কিছুতেই নতুনের মাঝখানে আসতে পারবে না, তুমি আমাকে কথা দাও। তখনই কমলিনী বলতে লাগলো, ও আচ্ছা ঠিক আছে, এই কথাটা তুমি বলতে চাইছো তো আমি কথা, এই কথা বলতে তখন নতুন বলতে লাগলো, না না বৌঠান, তুমি এটা কিছুতেই কথা দেবে না, তোমার আর আমার মাঝখানে বাইরে তৃতীয় কোনো ব্যক্তি থাকতে পারে না। তোমাকে আমি বলছি, তোমাকে আমার যতটুকু অধিকার আছে তার ভিত্তিতে আমি বলছি, তুমি এই কথাটা কিছুতে ওকে দেবে না, ও আমাদের মাঝখানে তৃতীয় ব্যক্তি। তখন এই কথাটা বলতে ডল বলে উঠে, কি আমি থার্ড পারসন? আমি থার্ড পারসন হয়ে গেলাম? তখন বলতে লাগলো, হ্যাঁ তুমি থার্ড পারসন হয়ে গেলে, আমার আর বৌঠানের মাঝখানে তুমি নয়, অন্য কোনো ব্যক্তিও আসলে তাকে আমি থার্ড পারসন হিসাবে গ্রহণ করব। বুঝতে পারছো? আমার আর বৌঠানের মাঝখানে কেউ আসতে পারবে না। আর বৌঠান, আমি তোমাকে একটা কথা বলে দিই, তুমি কিন্তু ওর কথায় কিচ্ছুতেই কোনো কথা দেবে না, বুঝতে পারছো? তখন কমলিনী বলতে লাগলো, ঠিক আছে আমি তাহলে এখন যাচ্ছি, আমি এমনিতে তোমাদের মাঝখানে সমস্যা সৃষ্টি করতে চাই না, তোমরা তোমাদের জীবনটা কিভাবে গুছিয়ে নেবে সেটা নিয়ে প্ল্যানিং করো। তখন এই কথা বলতে নতুন বলতে লাগলো, ঠিক আছে বৌঠান, আমি তোমাকে এগিয়ে দিয়ে আসি। যা শুনে ডল রেগে যায়। ডল বলতে লাগলো, আমি এসেছি তোমার সাথে দেখা করতে, প্ল্যানিংটা করতে, আর তুমি নাকি ওকে এগিয়ে দিতে চলে যাচ্ছ? তখনই নতুন বলতে লাগলো, হ্যাঁ তুমি তো আমাকে বলে আসোনি। তখন ডল বলে উঠে, তাহলে কমলিনী দিকে তোমাকে আগে থেকে বলে এসেছিল? বলো, আগে থেকে বলে এসেছিল? তখন নতুন বলতে লাগলো, না। তখনই কমলিনী বলতে লাগলো, তোমাকে এগিয়ে দিতে হবে না নতুন ঠাকুরপো, আমি চলে যেতে পারবো, আর আমি তো বাড়ি যাবো না, আমি একটা কাজে যাব। নতুন তখন বলতে লাগলো, তুমি যেখানে যাও, আমি কি তোমাকে এগিয়ে দিতে পারি না? আমি তোমাকে এগিয়ে দিতে পারি, আমি তোমাকে এগিয়ে দিতে যাব। তখন কমলিনী বলে উঠে, না না নতুন ঠাকুরপো, তুমি দলের সাথে থাকো, তোমরা তোমাদের বিয়ের প্ল্যানিংটা করো, আমি একাই চলে যেতে পারবো, আমাকে নিয়ে তোমার আর ভাবতে হবে না, তুমি কিভাবে তোমার নতুন সংসারটা গুছিয়ে নেবে সেটাই ভেবে দেখো। ডল খুব ভালো মেয়ে, ডল তোমাকে ভালোবাসে।
তখন এই কথা বলে যখনই চলে যেতে লাগলো তখন ডল বলে উঠে, শুনো কমলিনীদি, তোমাকে আমি একটা কথা বলে রাখি, তুমি কিন্তু এইভাবে আমাদের দুজনের মাঝখানে আর কোনোদিন হুটহাট করে আসবে না। কমলিনী তখন বলতে লাগলো, ঠিক আছে ঠিক আছে, আমি কথা দিচ্ছি, আমি আর আসবো না, আমি এখন চলি। এই বলে কমলিনী যখন বাইরে বেরিয়ে যায় তখন নতুন প্রচণ্ড রেগে যায়। রেগে গিয়ে বলতে লাগলো, ডল, আমি এবার ভেবে দেখবো আমি কি তোমার সাথে সংসারটা করবো কিনা।